আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। এবারের ঈদ আমাদের ভালো মন্দ মিলে গিয়েছে। সবাই জানেন চার রমজানে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। তারপরও দুঃখ কষ্ট আনন্দ সব কিছুর মধ্যেই দিন যায়। এবার ঈদে তেমন আমরা কেনাকাটা করিনি, বাচ্চাদের জন্য একটু জুতা কেনা হয়েছিল, হালকা পাতলা টুকটাক কেনাকাটা এই।
দেখো বয়স শুকনোগুলা। ওঠো, পিকাবু দাও, পিকাবু দাও, উঠো।
আর চেষ্টা করেছিলাম মার সাথে ঈদ করার জন্য, তো মাকে অনেক রিকোয়েস্ট করে বাসায় নিয়ে আসছিলাম। তো সাথে ভাইয়ের বউ বাচ্চারাও আসছে, ওরা একা বাসায় থাকবে মন খারাপ হবে। লাস্ট দেড় বছর ধরে ওরা আব্বার পাশ থেকে একদমই নড়তে পারছিল না, তাই ভাবলাম ওদের সবাইকে নিয়ে ঈদ করি। তো ওরা ঈদের দিন আমাদের বাসায় আসে, চার পাঁচ ঘন্টা থেকে চলে যায়। আর তারপর ঈদের দুই দিন পর আমার ননাস, ননাসের ছেলে, ছেলের বউ, আমার আমাদের আরও আত্মীয় স্বজন সবাই আম্মার সাথে দেখা করার জন্য আমাদের বাসায় যায়। তো সেই দিন আমরাও আমার মায়ের বাসায় যাই। প্রায় ত্রিশ জনের মতো আমরা ওদিন মায়ের বাসায় ঈদের দ্বিতীয় দিন ঈদ করেছি আবার। তো এইভাবে আমাদের ঈদ গিয়েছে বাবাকে ছাড়া। অনেক আত্মীয় স্বজন এসেছিলো দেখা করার জন্য, তাদের সবাইকে শুক্রিয়া। আসলে আপনজন যখন চলে যায় তখন সবাই আসে, কিন্তু বেঁচে থাকতে আমাদের উচিত সবাই সবার সাথে বেশি যোগাযোগ রাখা, কমিউনিকেট করা, এই আর কি। তো এবারে ঈদে আসলে ওইভাবে কেনাকাটা না হলেও আমাদের বাসায় কিছু সংস্কার করা হয়েছে, আলমারি কিনা, সোফা রিপেয়ার করা, বাচ্চাদের রুমে এসি কিনা, বড় বড় অনেকগুলো কাজ করা হয়েছে। এটা আমার মায়ের বাড়ির রাস্তা, উত্তরখানে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন। মাকে অনেক নিষেধ করেছিলাম, তারপরও আমাদের অনেক দেখা গিয়েছে কিছু কিছু আত্মীয় স্বজন বারো বছর তেরো বছর পর আমাদের সাথে দেখা করতে এসেছে আব্বা মারা যাওয়ার কারণে। তাই আম্মাকে মানা করার পরেও আম্মা টুকটাক অনেক খাবারের আয়োজন করেছিল, রান্না করেছিল এই। আর এটা হচ্ছে ঈদের সময় সবাই জানেন বুয়ারা দুই তিন দিন আসে না, তো ওই জন্য আমার হাজব্যান্ড কিছু চালের রুটি এনে রেখেছিল, ওইটা দিয়ে বেশ কয়েকদিন চালানো গিয়েছে। আর মাকে নিষেধ করার পরও মা অনেক কিছু রান্না করেছে, ওই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভর্তা, তারপর বিরিয়ানি, চিকেন, আর এখানে শিমের বিচি দিয়ে মাছ আমি রান্না করে নিয়েছিলাম আমার ননাসের জন্য। এই আমার মেয়েরা, আমার ভাসুরের সরি আমার ননাসের নাতিন। তারপর ঈদের পরের দিন আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে একটু পার্কে একা একাই ওরা ঘুরতে যায়। এইভাবে করে মোটামুটি আমাদের ঈদটা কেটে যায়। আবার যেদিন মার বাসা থেকে আসি সেদিন আমার হাজব্যান্ড আমাদেরকে একটু পূর্বাচলে ঘুরতে নিয়ে গেছিলো। পূর্বাচলে রেইন ড্রপ এই রেস্টুরেন্ট থেকে ঘুরে আসতে পারেন, জায়গাটা খুবই সুন্দর, তবে খাবারগুলো অনেক এক্সপেন্সিভ আর লোকেশনটা খুব সুন্দর। বৃষ্টির দিনে আসলে এই রেস্টুরেন্টে বসে খাবার উপভোগ করতে খুবই ভালো লাগবে। পূর্বাচলে গেলে এখানে আপনারা যেতে পারেন নীলা মার্কেটের ডান পাশে।
ইন্টেরিয়রটাও খুব সুন্দর আর খোলামেলা, ওয়েদারটা খুব ভালো ছিল, সব কিছু মিলে খুব ভালো লেগেছে। এই তো এভাবে আমাদের দিন গিয়েছে, ঈদ গিয়েছে। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন আমার মায়ের যে বাসা, বাসাটার সামনে একটু গ্রাম গ্রাম ভাব, ওই ছবিগুলো, রেস্টুরেন্টের কিছু ছবি সব শেষে আমি অ্যাড করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। বাবাকে হারিয়েছি, মা যেন আমাদের মাঝে থাকে। আর গতানুগতিকভাবে একটু মেহেদি দেওয়া এগুলো ছিল। এই দেখতে পাচ্ছেন সোফার ফাইনাল লুক, মেয়েরা মেহেদি দিয়েছিল সেগুলো। এইভাবে আমাদের ঈদ গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।